হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বাটা মশলা এবং শিলপাটায় বাটা মশলা এবং লাল মরিচ বাটা দিয়ে চিকেন তরকারি রান্না করব, খুব ঝাল ঝাল। আমি আদা রসুনটা বেটে নিয়েছি, শুকনো মরিচটাকেও বেটে নিয়েছি, আর চিকেনটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আলুটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, মশলাগুলি রেডি করে নিয়েছি। সাথে আমি পেঁয়াজটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে লাল মরিচের বাটাটা আমি রেডি করে নিয়েছি, সাথে গোটা মশলা দিব। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি সাদা তেল, দিয়ে দিব গোটা মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এবং তেজপাতা। একটু মশলাটা তেলে ভেজে নিচ্ছি। গোটা মশলা দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কুচিটা আমার বেশিক্ষণ একটা ভাজিনি। দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ লবণ, দিয়ে দিব এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দেড় চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর এখন বাটা মশলাটা দিয়ে দিলাম, বাটা মরিচের বাটা, মরিচ বাটাটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু অনেক ঝাল, আমি কিন্তু মরিচের গুঁড়ার ব্যবহার করব না, এই মরিচ বাটাটা দিয়ে আমি চিকেনটা রান্না করব, কিন্তু খেতে অসাধারণ একটা টেস্ট আসবে। মশলাটা আমার ভুনা হয়ে গেছে। এখন বা মশলাটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। একটু সামান্য পানি দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা আমি সামান্য পরিমাণে পানিটা দিয়েছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলার উপরে তেলটা ভেসে আসছে ঠিক এরকম। এখন আমি চিকেনগুলি দিয়ে দিচ্ছি। চিকেনটাকে কেটে দিয়ে আগে পরিষ্কার করে নিয়েছিলাম, চিকেনের পিসগুলি দিয়ে দিলাম। মশলার সাথে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। খুব সুন্দর কালার এখনই লাগছে। এতে বাটা মশলা তরকারি রান্না করলে অসাধারণ একটা টেস্ট আসে। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এই পানিতে আমি মশলার মধ্যে চিকেনটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখন উপরে আলুর পিসগুলি দিয়ে দিলাম। আলুটা আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। কিছুক্ষণ আমি ঢেকে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে একটু ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি আলু এবং চিকেনগুলি। আবারও পাঁচ মিনিট ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পরে আবারও একটু ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আগে থেকেই আমি গরম পানি করে নিয়েছিলাম, আমি গরম পানিটা তরকারিতে দিয়ে দিলাম। দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। ঝোলটা যে যে পরিমাণে খাবেন ওই পরিমাণে ঝোলটা একটু কম বেশি করা যাবে, কোনো সমস্যা হবে না। এখন আমি তরকারিটা হয়ে গেছে, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম কোয়াটার চামচের এক চামচ জিরার গুঁড়াটা দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পাঁচ মিনিট ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পরে একটু ঢাকনাটা তুলে আবার আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কিন্তু চিকেনের তরকারিটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। একটু ঝোল ঝোল রেখেছি, এটা কিন্তু ঠান্ডা হলে আরও কমে যাবে ঝোলটা, যেহেতু আলু দিয়েছি আলুর তরকারিটা একটু ঠান্ডা হলে কমে যায়। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ টেস্ট ছিল। একটা মিশ্রণ বলে নিয়েছি, দেখো গাইস কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। এই তরকারিটা বাটা মশলা এবং মরিচ বাটা দিয়ে রান্না করেছিলাম, খেতে অসাধারণ টেস্ট ছিল। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।